ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান, খুবই কমন একটা কথা শুনি যে ভেজ খাওয়া খুব স্বাস্থ্যকর, নন ভেজ মানেই সেটা খারাপ। এই কথাটা কিন্তু আপনারাও হয়তো শুনেছেন, ভেজ খাওয়া তো খুব ভালো, শরীর ভালো থাকে। দেখুন, ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান কে কোনটা, এটা তো তার তার চয়েসের ওপর ডিপেন্ড করে। তবে আমি বলি যে ভেজিটেরিয়ানদের কিন্তু বেশ কিছু সমস্যা আসে, বেশ কিছু নিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সি চরম মাত্রায় হয়, যেটা কিন্তু নন ভেজিটেরিয়ানরা যদি সঠিকভাবে খাওয়া দাওয়া করে তাদের মধ্যে হয় না। যেমন ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি, তার সাথে iron deficiency, iron deficiency anaemia, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভিটামিন এ ডেফিসিয়েন্সিও কিন্তু ভেজিটেরিয়ানদের মধ্যে দেখা যায়। তার কারণ কি? তাদের মধ্যে তো ননভেজ বা কোনো রকম চিকেন, মিট, ফিশ এগুলো তারা ইনটেক করছে না, এবং প্ল্যান্ট সোর্স থেকে যে আয়রনটা তারা পাচ্ছে সেটা বডিতে কিন্তু সহজে অ্যাবজর্ব হয় না, কারণ প্ল্যান্ট সোর্সের মধ্যে কিছু অ্যান্টি নিউট্রিয়েন্ট ফ্যাক্টর থাকে যেটা আয়রন অ্যাবজর্পশনে না বাধা দেয় বাধা দেয় সেটা হতে পারে ফাইটেট, ফসফেট, এগুলো আয়রনটাকে বডিতে সঠিকভাবে অ্যাবজর্ব হতে দেয় না। সেক্ষেত্রে কিন্তু vitamin B iron deficiency anaemia, vitamin B twelve deficiency, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। আর নন ভেজিটেরিয়ানরা কিন্তু এক্ষেত্রে একটা বেনিফিট পায়, যেহেতু তারা প্ল্যান্ট সোর্সের সাথে সাথে তারা ফিশ, চিকেন, মিট, পোলট্রি এগুলো নিচ্ছে। তো প্ল্যান্ট সোর্স থেকে কি হয়, আয়রনটা সঠিকভাবে অ্যাবজর্ব না হলেও কিন্তু অ্যানিম্যাল প্রোডাক্ট থেকে তারা আয়রনটা পেয়ে যায়। অ্যানিম্যাল প্রোডাক্ট থেকে যে আয়রনটা পেয়ে যায় সেটা খুব সহজেই বডিতে অ্যাবজর্ব হয়, সেখানে কোনো অ্যান্টিনিউট্রিয়েন্ট ফ্যাক্টর থাকে না। ঠিক আছে, সেক্ষেত্রে অ্যানিমিয়ার প্রবণতাটা অনেকটা কম থাকে, ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির প্রবণতাটাও অনেকটা কম থাকে। আমি বলছি না যারা ননভেজ তাদের মধ্যে ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি থাকে না, কিন্তু কম থাকে ভেজিটেরিয়ানদের তুলনায়। তাই অ্যাডভান্টেজ এবং লিমিটেশন কিন্তু দুটো দিকেই আছে, তো সেটা মাথায় রেখেই আমাদেরকে চলতে হবে।